নাম হবে আমাদের নবী করিম সাল্লামের অনুকরণে এবং তিনি পৃথিবীতে আত্মপ্রকাশ ঘটাবেন আল্লাহ তার আত্মপ্রকাশ ঘটাবেন কখন কোন সময়টাতে পৃথিবীর অবস্থা কি হবে এ সম্পর্কে হাদিসে যে বিবরণ এসেছে তার একেবারে সংক্ষিপ্ত সার বলতে গেলে তার আসার আগে পৃথিবীতে দিন দুনিয়া থেকে বিদায় হওয়ার উপক্রম হবে মানুষের দিনদারি থাকবে না আস্তে আস্তে দুনিয়া সেদিকেই যাচ্ছে ঠিক না বে ঠিক মসজিদে মুসল্লি নাই কিন্তু খেলার জন্য লোকের অভাব নাই তার দুনিয়াতে আগমনের আগে পৃথিবী পরিপূর্ণ হয়ে যাবে এই পরিমাণ জোলম হবে যে পৃথিবীতে ন্যায় বিচার বলতে কিচ্ছু থাকবে না জোর যার মল্লুক তার এটা গোটা দুনিয়ার রন্ধ্রে রন্ধ্রে প্রতিষ্ঠিত হয়ে যাবে অনেকটা শুরু হয়ে গেছে না দেশে বিদেশে দুনিয়াতে সারা পৃথিবীতে আজ যাদের গায়ে জোর আছে তারা যা বলে সেটাই নীতি ঠিক না ভাই ঠিক ইউরোপিয়ানদের গায়ে জোর আছে তারা যা বলে ওইটাই নীতি আমেরিকানদের গায়ে জোর আছে তারা যা বলে সেটাই নীতি আজ দুর্বলদের কোনো না কথার দাম আছে না আদর্শের দাম আছে না তাদের কোনো অধিকার আছে ঠিক না ভাই ঠিক আমার এক বন্ধু তিনি ডেনমার্কে থাকেন আমাকে একবার বললেন ভাই আমার কাছে অদ্ভুত লাগে যেই তথাকথিত উন্নত বিশ্বের মানুষেরা আমাদেরকে সবক শিখায় মানবতা শিখায় আদর্শ শিখায় তারা আমাদের চেয়ে অনেক উন্নত আমাদেরকে শিক্ষিত বলে আমরা তাদেরকে মনে করি এবং তাদেরকে অনেক ক্ষেত্রে আমাদের দেশের মানুষের অন্ধের মতো মানিয়ে যে তারা আদর্শবান তারা সভ্য তারা নাকি ভদ্র তারা নাকি উন্নত বলে যে একটা এক্সাম্পল নেন যখন লিবিয়া এবং সিরিয়া বিশেষ করে সিরিয়ার মুসলমানরা যখন নিজেদের দেশে থাকতে পারছেন না যুদ্ধ পরিস্থিতিতে ইউরোপের দিকে পাড়ি জমাতে লাগলো তিনি বলেন যে আমার দেশ আমার দেশের বর্ডারে বর্ডার ক্রস করে যাতে জার্মানি বা কোনো কোনো দেশ তাদেরকে আশ্রয় দিতে চাচ্ছে সেখানে যেন যেতে না পারে সেজন্য নানামুখী প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে ট্রেন ট্রেন বন্ধ করে দেওয়া হয়েছে আবার যখন ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরু হলো এখন ইউক্রেনিয়ান যারা আছে তারা যদি কোনোভাবে এই বর্ডারে প্রবেশ করতে পারে তাদের আশ্রয় প্রশ্রয় তাদের সুবিধার জন্য যা দরকার সব বটেই ওই ভাই বললেন যে স্কুলে ভর্তি পর্যন্ত আমাদেরকে বলা হয়েছে যে যারা এখানে বসবাস করো তাদের বাচ্চাদের পরে আগে ইউক্রেনিয়ান বাচ্চাদের ভর্তি হবে তাদের অগ্রাধিকার অর্থাৎ শরণার্থী হিসেবে যখন মুসলমান গেছে তখন নীতি একটা আর যখন অমুসলমান গেছে তখন নীতি আরেকটা এ হলো তাদের মানবতা এইরকম মানবতার সবক প্রতি শব্দে শব্দে পাবেন ফিলিস্তিনে বাচ্চারা কাঁদে তাদের মানবতা তখন কাঁদে না আর অন্য কোন জায়গার একটা কুকুরও যদি কাঁদে একটা বিড়ালও যদি কাঁদে সকল টিভির ক্যামেরা সেখানে কাদাকাদি শুরু করে ঠিক না ভাই ঠিক এইরকম জোলম এরকম অবিচার এরকম এরকম গরমিল কোথাও ন্যায় বিচার বলতে কিচ্ছু থাকবে না তখন ইমাম মাহাদির আত্মপ্রকাশের সময় আসবে মানুষ হতাশ যখন হবে মানুষ নেতৃত্ব খুঁজবে তখন ইমাম মাহাদির আত্মপ্রকাশের সময় ঘনিয়ে আসবে আল্লাহবুল আলমিন তার আত্মপ্রকাশের আগে দজ্জাল পাঠাবেন দজ্জালের অত্যাচার অবিচার চলবে তার ফিতনা চলবে যে ফিতনায় পতিত হয়ে অনেকেই দজ্জালকে আল্লাহ মনে করে ইমানহারা হবে অনেক জাঁকজমকপূর্ণ দুনিয়া হবে এবং অনেক চমক সে দেখাবে আজ পৃথিবীতে বহু চমক দেখে আমাদের অনেক মুসলমানের সন্তান বেঈমান হচ্ছে কি হচ্ছে না বিজ্ঞানের চমক দেখে এই চমক দেখে সেই চমক দেখে আল্লাহর বিরুদ্ধে দাঁড়ায় যায় আল্লাহর ব্যাপারে সংশয় সৃষ্টি হয়ে যায় ভবিষ্যৎবাণী করেছেন এগুলো হবে এরকম বর্ণায় তিন বছরের কথা কয়েক বছরের কথা বি বর্ণায় আসছে যে ইমাম মাহাদির আত্মপ্রকাশের আগে পৃথিবীতে এরকম দুর্ভিক্ষ দেখা দিবে এরপর আল্লাহ তালা ইমাম মাহাদির আত্মপ্রকাশ ঘটাবেন তিনি লড়াই করবেন দে এবং দেলিপনার বিরুদ্ধে এবং আল্লাহ তালা তাঁকে এমন একটা শাসন দিবেন যে শাসনে আল্লাহর পর্ক্ষ থেকে বারাকা আসছে আসমান থেকে বারাকা আসছে সবকিছুতে বরকত আছে পৃথিবীতে আবার তিনি ইনসাফ এবং নিষ্ঠা দিয়ে পুরা পৃথিবীকে পরিপূর্ণ করবেন ইমাম মাহাদি আসবেন এবং তার আবির্ভাব হবে বিভিন্ন হাদিস থেকে এটি সন্দেহের আলোকে প্রমাণ সন্ধাতিকভাবে এটি প্রমাণিত অতএব আল্লাহ তালা আমাদের সকলকে ইমাম মাহাদি আসা পর্যন্ত যদি আমরা বেঁচে থাকি তার কাতারে সামিল হওয়ার তৌফিক দান মসজিদে সামনের কাতার ফাঁকা রেখে মাঝখানে দ্বিতীয় কাতার শুরু করার বিধান কি সুন্দর একটি প্রশ্ন অনেক মসজিদে দেখবেন আমাদের মুসল্লি ভাইয়েরা মুক্তাদি ভাইয়েরা আমরা জামাত চলাকালীন সময় চলে যাই সামনের কাতারে ডান পাশে বাম পাশে এখনো জায়গা ফাঁকা আছে আরো দু চারজন দাঁড়াইতে পারবে এর মধ্যে দ্বিতীয় কাতা শুরু করে অনেকে আসে না নাই আপনাদের এলাকায় আছে এরকম লোক যারা এই কাজটা করেন অনেকে এটা এই জন্য করেন যে প্রথম কাতারের ওই কোনা পর্যন্ত যেতে যেতে ইমাম সাহেবকে আর ধরা যাবে না তো ইমাম সাহেবকে যাতে রুকুর মধ্যে ধরা যায় বিশেষ করে ইমাম রুকুতে গেলে তামাশা দেখা যায় বেশি তাই না যে ইমাম রুকুতে চলে গেছে এখন যদি আমি যেতে যাইতে ওই সামনের কাতারের ডান বা বাম কোনা পর্যন্ত যাই ততক্ষণে ইমাম সাহেব বেচারা উঠে যেতে পারে আমার রাখারটা মিস হয়ে যাবে এটা যাতে মিস না হয় যেন দৌড় দিয়ে যায় দ্বিতীয় রাখাতে দ্বিতীয় কাতারে মাঝখানে বা কোনো এক জায়গায় দাঁড়ায় যায় আসে না নাই খুব খারাপ একটা অভ্যাস খারাপ একটা রোগ নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন যখন জামাত শুরু হয় তখন তোমরা দৌড় দিবে না তখন তোমরা এমন ভাবে জামাতের দিকে হাঁটবে যেন তোমাদের উপরে সাকি না তোমরা প্রশান্ত চিত্তে তোমরা না আপনার হাঁটবে অর্থাৎ ধীরে ধীরে ধীরস্থিরতার সাথে সুকুনের সাথে তোমরা যাবে তাড়াহুড়া করে যাবে না কেন তাড়াহুড়া করা যাবে না আল্লাহর ইবাদতে বাদতে সামিল হতে যাচ্ছেন যদি আপনি জোর দিয়ে যান হাফাইতে যান তো আপনার নষ্ট হবে মধ্যে আপনি পড়ে অ্যাক্সিডেন্ট করতে পারেন সাথে যাবেন গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তির সাথে একজন এমপির সাথে সাক্ষাৎ করতে গেলে আপনি দৌড় দিতে দিতে হাঁপাইতে হাঁপাইতে যায় হাঁপাইতে হাঁপাতে তার সঙ্গে ডুবেন যাহার কত পরিপাটি হবেন সব ঠিকঠাক করবেন পোসপাশ দিবেন সব ঠিক আছে কিনা এরপর ঠান্ডা মাথায় প্রবেশ করবেন ঠিক না ঠিক তো আল্লাহর দরবারে যখন যাবেন এরকম দৌড় দিবেন না অনেকে দৌড় দেয় জামাত ধরার জন্য যে রুকু যাতে মিস না হয়ে যায় জামাত যাতে মিস না হয় এই জন্য নবীজি বলেছেন ফামাফ আদ্রাক তুম ফাসল্লু অমা ফাতে আতিম্ম আস্তে আস্তে হাঁটলে যদি ইমাম সাহ উঠে যায় রুকু থেকে উঠে যাক একটা রাখাত মিস হয়ে যায় যাক যতটুকু পাও ততটুকু পড়বা ওই রাকাত ধরার জন্য এত জোরে দৌড় দিবা না আর রাকাত ধরার যদি এত ভালো আগ্রহী থাকে তাহলে আগে আসে কেন কথা কি বুঝাতে পারছি তো যারা পরে এসে কাতারের মাঝখানে দাঁড়ায় যান সামনে ডানে বামে ফাঁকা রাখেন তাদের নামাজের মধ্যে ত্রুটি থেকে যায় নামাজ হয়ে যাবে ফরজ আদায় হয়ে যাবে কিন্তু ত্রুটি থেকে যায় কারণ নবী করিম সাল্লাম স্পষ্ট ভাবে বলেছেন তোমরা প্রথমে সামনের সব পূরণ করবে ওইটা পূরণ হয়ে গেলে তারপরে দ্বিতীয়টা পূরণ করবে লাল ফরজাত বা লাল ফরজাত শেতান কাতারের মধ্যে শয়তানের জন্য জায়গা রাখবেন ওটা ফিল করবে তারপরে সামনে পরবর্তীতে পিছনের দিকে আসবে আমার কখনো জন্য এই কাজ করা যাবে না তবে নামাজটা হয়ে যাবে পূর্ণাঙ্গ হলো না যদি আপনি কাতার ফাঁকা রেখে আসেন অবশ্যই কাতার পূর্ণাঙ্গ করে তারপর দ্বিতীয় কাতার পরবর্তী কাতারে দাঁড়াতে হবে অনেকে আজান দেওয়ার আগে কোরআন তেলাবাত গজল এসব করে থাকে এটা কি সঠিক আজান একটা ইবাদত আজান একটা কি এবাদত একটু আগে আলোচনায় বললাম সেইভাবে করতে হবে যেভাবে মোহাম্মদ সাল্লাম করেছে অতএব তার আজানের আগে কোনো গজল তেলাওয়াত এরকম আলাদা কিছু ছিল আপনি মাইক টেস্টিং করতে পারেন ঠিক আছে মাইক ঠিকঠাক আসবে না হো হা করতে পারেন কিন্তু আপনি অনেক জায়গায় দেখবেন আজানের আগে অনেকক্ষণ ধরে এটা পড়ে সেটা পড়ে দূরত পড়ে আরে ভাই দূরত আজানের পরে পড়া শূন্যত এবং সেটা আজানের সাথে সম্পৃক্ত না আজানের পরে সবাই